সত্যি প্রকৃতি বড় সুন্দর। গ্রামের মাঝে এরকমভাবে ছোট নদী যখন চোখের সামনে দিয়ে বয়ে যায়, সেখানে দাঁড়ালে মনের সব ব্যথা থেকে শুরু করে সব ক্লান্তি এক সেকেন্ডে দূর হয়ে যায়। এখন আমি আছি চক ঠাকুরানীতে, উদয়নারায়ণপুরের চক ঠাকুরানী, যেটি অবস্থিত হাওড়া জেলায়। আর আমার সামনে দিয়ে বয়ে চলেছে দামোদর নদ। হ্যাঁ, আমি অভিরূপ আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাবো চক ঠাকুরানী। কলকাতা থেকে মাত্র 50 কিলোমিটার দূরেই অবস্থিত এই সুন্দর জায়গাটি, যেখানে গেলে আপনার মন ভালো হতে বাধ্য। এখানে বিখ্যাত দুটি জায়গা রয়েছে। এখানে সবচেয়ে সুন্দর হচ্ছে নদীর পাড়, যেখানে বসলে আপনি হারিয়ে যাবেন, মনে হবে আপনি এসে গেছেন কোনো কবিতা বা গল্পের চরিত্র হয়ে সেই স্থানেই। এবং আমি আপনাদেরকে এখন দেখাবো এখানকার বিখ্যাত মহামায়া মন্দির। বলা হয় মা মহামায়া এখানে এক শাঁখারির থেকে নিজে শাখা পড়েছিলেন এবং এই মহামায়ার মন্দিরে কিছু চাইলে মা তাকে ফেরান না। এছাড়াও এখানে রয়েছে শ্রী ওঙ্কারনাথের একটি আশ্রম, আর তার সামনে দিয়ে বয়ে চলেছে দামোদর, যার এক পারে হাওড়া, অপর পারে হুগলি। আমি আর সপ্তর্ষি বেরিয়ে পড়েছিলাম এই সুন্দর জায়গায়। আসুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই বাকি জায়গাটি।
নমস্কার বন্ধুরা, আমি অভিরূপ। আমি এখন আছি উদয়নারায়ণপুরের চক ঠাকুরানীতে, মহামায়া মন্দিরের কাছে দামোদর নদ। এই দামোদর নদের এপার হাওড়া, ওপার হুগলি। অসাধারণ এক প্রাকৃতিক পরিবেশ এবং এখানে একটা শান্ত পরিবেশ, যা দেখলে মনটা পুরো ভালো হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই এখানটায় অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন, মন ভালো হয়ে যাবে।
এখানেই মন্দিরটা ছিল আগে, চলে গেছে।
আচ্ছা, তাহলে এখানেই মা শাখাটা করেছিলেন।
আমি Location ডেসক্রিপশানে শেয়ার করে দিলাম, গুগল ম্যাপ দেখে আপনারা এখানে আরামসে চলে আসতে পারবেন। এর একটু দূরেই অবস্থিত তারকেশ্বর। অতএব জায়গাটা আপনারা ঘুরে দেখলেন, আশা করি ভালো লাগলো। আপনারা চাইলে এখানে একদিন ঘুরে যেতেই পারেন, কথা দিচ্ছি মন ভালো হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সবাই নিজের খেয়াল রাখবেন। Thank you so much.